বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে 29শে ডিসেম্বর কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়ন 1895 এর ত্রিবার্ষিক নির্বাচন 29 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। মোহাম্মদ বুলবুল আহমদ কোষাধ্যক্ষ প্রার্থী। আপনাদের সকলের দোয়া, সহযোগিতা ও ভোট কামনা করছি।
ত্রিবার্ষিক নির্বাচন উপলক্ষে আপনি কার্যকারী সদস্য হিসাবে নির্বাচন করবেন। আপনি নির্বাচিত হলে সাধারণ শ্রমিকদের জন্য কি কি কাজ করবেন?
আমি যদি আল্লাহ আমাকে পরিষদে, আমার নাম হচ্ছে মোহাম্মদ কবির, আমার বাড়ি হচ্ছে যশোদল ইউনিয়নে। আমি কার্যকরী সদস্য পদে নির্বাচন করতেছি। আল্লাহ যদি আমাকে এই পরিষদে আনে, পাশ করতে পারি, আমি তাহলে শ্রমিকের বিপদ আপদে যাতে পাশে থাকতে পারি। হ্যাঁ, আমি শ্রমিকের উন্নয়নমূলক কাজ করতে চাই, যাতে এই শ্রমিকদের সবসময় দুঃখে সুখে যাতে পাশে থাকতে পারি, এই আমার প্রত্যাশা আর কি। শ্রমিকের জন্য আমি কাজ করতে চাই।
আর যদি নির্বাচিত না হন তখন কি করবেন?
তবুও আমি শ্রমিকের পাশে থাকবো ইনশাল্লাহ, আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখে।
ঠিক আছে।
আসছি আগামী নির্বাচনে কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়ন এর ত্রিবার্ষিক আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমি মোহাম্মদ রাজীব আহমেদ আসাদ ড্রাইভার। এই মুহূর্তে আমাদের নির্বাচন কমিশনারের কাছে আমার মনোনয়নপত্র দাখিল করলাম এবং ওনাকে আমি বললাম 29 তারিখ নির্বাচন, ওই নির্বাচনে আমার 4000 শ্রমিক আছে কিশোরগঞ্জ, ওই 4000 শ্রমিক প্রাইভেট ড্রাইভার এবং পার্সোনাল ড্রাইভার, রেন্টেকার ড্রাইভার এবং বিভিন্ন জেলা, যেহেতু আন্তর্জেলা বাস টার্মিনাল আপনারা জানেন, মিডিয়াগুলো আপনারা জানেন যে আন্তর্জেলা বাস টার্মিনাল সারা বাংলাদেশ গাড়ি চলে সেখান থেকে। তা আমার ড্রাইভাররা অনেক নাইটে আছে, ডিস্ট্রিক্টে আছে। আমি ওনার কাছে প্রস্তাব জানাইছি 29 তারিখ যেন গাড়ি বন্ধ থাকে। এবং আমি যদি আগামী 29 তারিখ নির্বাচনে জয়ী হইতে পারি, তাহলে আপনারা সকলে জানেন যে কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নে এই জীবনে প্রথম প্রান্তে এসে আমি একজন রাজীব আহমেদ আসাদ ড্রাইভার প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনে নামছি। যে প্রতিশ্রুতির মধ্যে হলো আমাদের কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের সাবেক এবং বর্তমান সাবেক এবং সিনিয়র ড্রাইভার যারা আছেন, উস্তাদরা আছেন, তাদেরকেও চিন্তা ধারণা করে আমি বয়স্ক ভাতা চালু করার চিন্তা ভাবনা করেছি।
সংগ্রামী শ্রমিক ভাইয়েরা, এবং আপনারা এটাও জানেন যে আমরা মধ্যবর্তী ফ্যামিলির সন্তান, আমরা নুন আনতে পান্তা ফুরাই, আমরা ড্রাইভার, আমাদের বেতন বৃদ্ধি নাই, যে বেতন আছে সে বেতনে আমরা দ্রব্যমূল্য বাড়তি, আমরা চলতে পারি না, আমাদের সন্তানকে লেখাপড়া করাতে পারি না। তার এই চিন্তা করে, আমারও সন্তান আছে, আমি এই চিন্তা ভাবনা করে আমি চিন্তা করলাম কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের অন্তর্ভুক্ত যে সকল শ্রমিক ভাইরা আছে তাদের সন্তানের জন্য আমি মেধা ভিত্তি থেকে শিক্ষা ভাতা চালু করার চিন্তা ভাবনা। আপনারা জানেন যেহেতু সাধারণ সম্পাদক পদপ্রার্থী হয়েছি, 13টি থানায় আমার নেতৃত্ব দিতে হবে। এই 13টি থানায় নেতৃত্ব দেওয়ার চিন্তা ভাবনা করে আর কিশোরগঞ্জ জেলার 13টি থানার ভিতরে।
সম্মানিত মুরব্বিয়ান, প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, সাংগঠনিক পদে আমি নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করতেছি। আমি সকলের দোয়া চাই, প্রাণপ্রিয় বায়াসারি যারা আছে, ভোটার ছাড়া যারা আছে সকলের কাছে দোয়া চাই। আমার বায়াসারি সকলের কাছে আমি দোয়া চাই। আমি নির্বাচনে একটা করে ভোট চাই সকলের কাছে। আমি শ্রমিক ইউনিয়ন ইনশাল্লাহ আমি পরিবর্তন করব। যদি আমি সাংগঠনিক হইতে পারি, আমি শ্রমিক ইউনিয়ন পরিবর্তন করব ইনশাল্লাহ।
কার কাছে জমা?
হাত বাড়ান কাকা।